রিসেন্টলি আমি Facebook যখন ভিডিও দেখতেছিলাম তখন আমার ভিডিওগুলো আটকে আটকে যাচ্ছিলো। শুধুমাত্র সমস্যাটা আজকে যে হচ্ছে সেটা না, আমি প্রথমত ভেবেছিলাম যে সমস্যাটা হয়তো এমনিই হচ্ছে, পরবর্তীতে দেখি যে এটা রেগুলার হতে যাচ্ছে হতে যাচ্ছে সমস্যাটা। তো শুধুমাত্র আমি না, অনেক ইউজার আছেন যারা Facebook এই ধরনের প্রবলেমটা প্রবলেমটা ফেস করতেছেন যে আপনাদের চালু করা ভিডিওগুলো আটকে আটকে যাচ্ছে এবং আপনারা ভিডিওগুলো এনজয় করতে পারতেছেন না। সো এটা কীভাবে সলভ করবেন সেটা নিয়ে মূলত আজকের ভিডিও। আপনি যদি এখন পর্যন্ত BD Tips Pro YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল আইকনটি এনেবল করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিও আপনি নোটিফিকেশন আকারে পেয়ে যান। প্রথমত আপনি চলে যাবেন আপনার প্রোফাইল ফটোতে ক্লিক করে সেটিংসে, এই যে সেটিংস অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন এবং এখান থেকে মিডিয়া যে অপশনটা দেখতে পারবেন সেই মিডিয়ার মধ্যে ক্লিক করবেন। তো মিডিয়ার মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে অপটিমাইজড একটা অপশন রয়েছে এবং এখানে টিক চিহ্ন দেওয়া রয়েছে, এটা হচ্ছে ভিডিও কোয়ালিটির আন্ডারে, এবং একটা রয়েছে ডেটা সেভার। এইখানে যদি আপনি ক্লিক করেন আশা করা যায় আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। যখন এটা অপটিমাইজে আপনি দিচ্ছেন, আপনার নেটওয়ার্ক কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনার ভিডিওটা কেমন হবে সেটা দিচ্ছে এবং সর্বোচ্চ চেষ্টা করতেছে ভালো একটা ভিডিও কোয়ালিটি আপনাকে উপহার দেওয়ার জন্য, যার কারণে আপনার লো ডেটাতে অথবা হাই ডেটা যেটা হোক না কেন ভিডিওটা অপটিমাই অপটিমাইজ বলতে আপনার ভিডিওটা আটকে আটকে চলে। সো যদি আপনার নেটওয়ার্ক কন্ডিশন খুবই ভালো হয় সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন, সেটা বিষয় না। কিন্তু যদি আপনার নেটওয়ার্ক কোয়ালিটি একটু পোর হয় বা একদম স্মুথ বা হাই কোয়ালিটির না হয় সেক্ষেত্রে আপনি ডেটা সেভারটা ইউজ করবেন, তাহলে এই ধরনের প্রবলেমটা ফেস করবেন না আশা করা যায়। তো এখন আমরা চলুন দেখি ভিডিওগুলো এখনও আটকে কিনা। তো চেষ্টা করছিলাম আগের ভিডিওটা আপনাদের দেখানোর জন্য, আগের ভিডিওটা খুঁজে পাইনি, যার কারণে অন্য একটা অন্য কিছু ভিডিও আমি নিজে প্লে করে দেখছি এবং কোনো ভিডিওতে ওই ধরনের আটকা আটকে প্রবলেমটা আর ছিল না। আশা করি আপনাদের এই ধরনের প্রবলেম যদি থাকে এই ট্রিক্সটা আপনারা যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। সো নো মোর টুডে, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।